আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে কোরআন শিক্ষার দ্বিতীয় নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে নাদিয়াতুল কায়দা থেকে হরকতের পরিচয় এবং তার শব্দ গঠন শুদ্ধ করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি সম্পূর্ণ দেখে এই হরকতের উচ্চারণ এবং তার শব্দ গঠনগুলি আমার সঙ্গে মস্ক করে, অর্থাৎ আমার সঙ্গে বলে শিখে নিতে পারেন। প্রিয় দর্শক, আমরা গত পর্বে শিখেছিলাম আরবি হরফ 29টি এর সঠিক উচ্চারণ, কাটা হরফের উচ্চারণ এবং মুরাক্কাবের উচ্চারণ। যদি না শিখে থাকেন তাহলে পূর্বের ভিডিওটি দেখে শুদ্ধ করে শিখে নেবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের সবক শুরু করা যাক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
প্রিয় দর্শক, প্রথমে জেনে নিই হরকত কাকে বলে। দেখুন, এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। যে হরফে হরকত থাকে সে হরফের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। প্রিয় দর্শক, হরকত বলা হয় এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। যখন কোনো অক্ষরের উপরে, অর্থাৎ কোনো হরফের উপরে এই এক জবর, এক জের, এক পেশ থাকবে, তখন ওই হরফকে দ্রুতভাবে অর্থাৎ তাড়াতাড়ি করে পড়তে হবে। তো আমি এখন প্র্যাকটিক্যালি আপনাদেরকে শুদ্ধ করে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। হামজাহ জবর আ। প্রিয় দর্শক, এখানে আলিফ হরফ আছে, আলিফকে হামজাহ বলে পড়তে হবে, কারণ আলিফে হরকত ব্যবহার হইলে, অর্থাৎ এক জবর, এক জের, এক পেশ ব্যবহার হইলে এই আলিফকে হামজাহ বলে উচ্চারণ করিয়া পড়িতে হয়। তো প্রিয় দর্শক, এখানে দেখুন আলিফ হরফের উপরে জবর হরকত আছে, এই কারণে এই আলিফ হরফকে হামজাহ বলে দ্রুতভাবে পড়ব। দেখুন, হামজাহ জবর আ, হামজাহ জবর আ। শক্তভাবে হামজার উচ্চারণ পড়তে হবে। হামজাহ জবর আ, বা জবর বা, বা জবর বা। টেনে পড়া যাবে না, দ্রুতভাবে তাড়াতাড়ি করে পড়ব। বা জবর বা, বা জবর বা, তা জবর তা, তা জবর তা, সা জবর সা, সা জবর সা, জিম জবর জা, জিম জবর জা, জিম জবর জা, হা জবর হা। হা হরফকে হলকের মধ্যখান থেকে উচ্চারণ করে পড়তে হবে, কারণ হার মাখরাজ হলকের মধ্যখান থেকে হবে। হা জবর হা, খ জবর খ, দাল জবর দা,
জাল জবর জা, র জবর র, জা জবর জা, সিন জবর সা। সিন হরফ উচ্চারণ করার সময় বাহিরে বাতাস বের করে উচ্চারণ করব। সিন জবর সা, শিন জবর শা, صاد জবর স, ضاد জবর দ, صاد ض ত জ গাইন খ কফ, এই সাতটি হরফকে মোটাভাবে উচ্চারণ করে পড়ব। صاد জবর স, ضاد জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, গাইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা। কফ হরফ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করে পড়ব। কফ জবর ক, কাফ জবর কা। কাফ হরফকে জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়ে তারপর আবার উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করে পড়ব। কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া। ওয়াও হরফকে দুই ঠোঁট গোল করে দুই ঠোঁটের মাঝে ফাঁকা রেখে উচ্চারণ করে পড়ব। ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজাহ জবর আ, ইয়া জবর ইয়া। ইয়া হরফের উচ্চারণ জিহ্বার মধ্যখান থেকে পড়তে হবে। আমরা অনেকে এই ইয়া হরফের উচ্চারণ সঠিকভাবে পড়তে পারি না, ইয়ার উচ্চারণ হামজার উচ্চারণ করে থাকি, ইয়া জবর আ এইভাবে পড়ে থাকি। প্রিয় দর্শক, এইভাবে যদি পড়ি তাহলে ইয়ার উচ্চারণ সঠিকভাবে হবে না, ভুল হবে। আমাদের সঠিকভাবে উচ্চারণ করা শিখতে হবে। তো দেখুন, আমার সঙ্গে মস্ক করে শিখে নিন। ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া। এখানে দুইটি ইয়া দুইভাবে লেখা আছে, দোনোটি ইয়ার উচ্চারণ একইভাবে হবে। ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া। প্রিয় দর্শক, এখন আমরা জের হরকত দিয়ে হরফের উচ্চারণ শিখব। দ্রুতভাবে সঠিকভাবে আমরা উচ্চারণ করা শিখব। দেখুন, হামজাহ জের ই। দেখুন, এখানে আলিফ হরফের নিচে জের হরকত আছে, এই কারণে এই আলিফকে হামজাহ বলে দ্রুতভাবে উচ্চারণ করে পড়ব। হামজাহ জের ই, হামজাহ জের ই। জের হরকতের উচ্চারণ নিচের দিকে ধাবিত করে দ্রুতভাবে পড়ব। হামজাহ জের ই, বা জের বি,
তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি, খ জের খি, দাল জের দি, লাল জের জি, র জের রি, জা জের জি, সিন জের সি, শিন জের শি, সদ জের সি। প্রিয় দর্শক, আমরা অনেকে এই সদ হরফকে সঠিকভাবে উচ্চারণ করে পড়তে পারি না। সদ এবং সিন এই দুইটির উচ্চারণ একইভাবে পড়ে থাকি। সদের উচ্চারণ দেখুন এইভাবে পড়তে হবে। সদ জের সি, সি, দদ জের দি, ত জের তি। আমরা অনেকে তর উচ্চারণ তার উচ্চারণ করে থাকি, ত জের তি এভাবে পড়ে থাকি। ত হরফকে মোটাভাবে উচ্চারণ করে পড়তে হবে। ত জের তি, ত জের তি, জ জের জি, আইন জের আই, হলকের মধ্যখান থেকে আইন হরফের উচ্চারণ করব। আইন জের আই, আইন জের আই, গাইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের we, হা জের হি, হামজা জের ই, ইয়া জের ই, ইয়া জের ই। প্রিয় দর্শক, এখন আমরা পেশ হরকত দিয়ে হরফের উচ্চারণ শিখব। পেশ হরকতের উচ্চারণ ঠোঁট গোল করে দ্রুতভাবে পড়তে হবে। বা পেশ বু, বা পেশ বু, ওয়াও পেশ উ, উ পড়া যাবে না, হামজার উচ্চারণ করা যাবে না। ঠোঁট গোল করে দুই ঠোঁটের মাঝে ফাঁকা রেখে উচ্চারণ করতে হবে। ওয়াও পেশ উ, তা পেশ তু, ত পেশ তু, সা পেশ সু, সিন পেশ সু, সদ পেশ সু, শিন পেশ শু, জিম পেশ জু, লাল পেশ জু, জা পেশ জু, জ পেশ জু, হা পেশ হু, হা পেশ হু। এই হার উচ্চারণ হলকের মধ্যখান থেকে পড়তে হবে, আর এই হার উচ্চারণ হলকের শুরু থেকে পড়তে হবে। এটি ছোট হা। দেখুন, হা পেশ হু, হা পেশ হু,
খ পেশ খু, আইন পেশ উ, হামজাহ পেশ উ, হামজাহ পেশ উ। আলিফের উপরে পেশ হরকত আছে, এই কারণে আলিফকে হামজা বলে দ্রুতভাবে পড়ব। হামজাহ পেশ উ, ইয়া পেশ you, কফ পেশ কু, কাফ পেশ কু, দাল পেশ দু, ضاد পেশ দু, নুন পেশ নু, র পেশ রু, গইন পেশ গু, লাম পেশ লু, ফা পেশ ফু, মিম পেশ মু, ইয়া পেশ you, ইয়া পেশ you. প্রিয় দর্শক, এখন আমরা একাধিক হরফে হরকতের ব্যবহার, অর্থাৎ হরকত দিয়ে শব্দ গঠন করা শিখব। দেখুন, বা জবর বা, বা জবর বা, বাবা, বাবা, বাবা। দাল জবর দা, দাল জবর দা, দাদা, দাদা। নুন জবর না, নুন জবর না, নানা, নানা। মিম জবর মা, মিম জবর মা, মামা, মামা। দাল জবর দা, দাল জের দি, দাদি, দাদি। নুন জবর না, নুন জের নি, নানি, নানি। মিম জবর মা, মিম জের মি, মামি, মামি। ফা পেশ ফু, ফা পেশ ফু, ফুফু, ফুফু। খ জবর খ, লাম পেশ লু, খালু, খালু। হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া, হুয়া। হা জের হি, ইয়া জবর ইয়া, হিয়া। বা জের বি, কাফ জবর কা, বিকা, বিকা। বা জবর বা, আইন জবর আ, বা, বা। মিম জবর মা, আইন জবর আ, মা, মা। লাম জের লি, ইয়া জবর ইয়া, লিয়া। কাফ জবর কা, তা জবর তা, কাতা। বা জবর বা, কাতাবা,
কাতাবা। নুন জবর না, জা জবর জা, নাজা, লাম জবর লা, নাজালা, নাজালা। র জবর র, ফা জবর ফা, রফা, আইন জবর আ, রফা আ, রফা আ। হামজা জবর আ, জাল জের জি, আজি, নুন জবর না, আযিনা, আযিনা। বা জবর বা, খ জের খি, বাখি, লাম জবর লা, বাখিলা, বাখিলা। সিন জবর সা, মিম জের মি, সামি, আইন জবর আ, সামিআ, সামিআ। হা জবর হা, মিম জের মি, হামি, দাল জবর দা, হামিদা, হামিদা। মিম জবর মা, র জের রি, মারি, ضاد জবর দ, মারিদ, মারিদ। খ জবর খ, শিন জের শি, খশি, ইয়া জবর ইয়া, খশিয়া, খশিয়া। কাফ জবর কা, বা পেশ বু, কাবু, র জবর র, কাবুর, কাবুর। ফা জবর ফা, হা পেশ হু, ফাহু, ওয়াও জবর ওয়া, ফাহুয়া, ফাহুয়া। কফ পেশ কু, তা জের তি, কুতি, লাম জবর লা, কুতিলা, কুতিলা। সা জবর সা, কফ পেশ কু, সাকু, লাম জবর লা, সাকুলা, সাকুলা। ত পেশ তু, বা জের বি, তুবি, আইন জবর আ, তুবিআ, তুবিআ। কফ পেশ কু, র জের রি, কুরি, হামজা জবর আ, কুরিআ, কুরিআ। তো প্রিয় দর্শক, আজকে আমরা এই পর্যন্তই ক্লাস করব। তো আমি যেইভাবে আপনাদেরকে হরকতের উচ্চারণ এবং তার শব্দ গঠনগুলি প্র্যাকটিক্যালে সঠিকভাবে ব্যবহার করিয়ে আপনাদেরকে শিখিয়েছি, আপনারা শুদ্ধ করে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে শিখে নেবেন। তো আজকের মতো আমার ক্লাস এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে 3 নং পর্বের ক্লাসে অর্থাৎ তানবিনের উচ্চারণ এবং তার শব্দ গঠন আপনাদেরকে সঠিকভাবে শিখিয়ে দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।